Hello friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আরেকটি ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর কি শীত পড়ে গেছে, জমজমাটি শীত পড়ে গেছে একদম। শীতটা কিন্তু সবাই খুব সুন্দর উপভোগ করছে, যারা শীত ভালোবাসে তাদের তো খুবই ভালো। তো আমাদেরও শীত একেবারে যে খারাপ লাগছে তা না, কাজকর্ম করতে একটু কষ্ট হচ্ছে অবশ্য, কিন্তু গরমের থেকে গরমে কিন্তু শরীরের মধ্যে একটা মানে আঞ্জালা ভাব। আর শীতকালে কিন্তু শীত যদি না পড়ে তাহলে কিন্তু ভালো লাগে না একটুও, বলো তো। যাই হোক, অনেকটা বকবক করে ফেলেছি। সকাল থেকে কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে। এখন বাজে এগারোটা। স্নান টান সেরে পুজো টুজো সেরে চলে আসলাম। এইবারে মাথাটা আঁচড়াচ্ছি, আঁচড়িয়ে গিয়ে যাব রান্নাঘরে, তারপর রান্না টান্না শুরু করব। আর সকালের ডিম সিদ্ধ, গরম ভাত, ঘি এইসব দিয়ে খাওয়া হয়েছে। এইবারে দুপুরবেলা রান্না শুরু হবে। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পাশে থেকো। আর তোমাদের যদি কোনো কিছু মানে আমার ব্লগ যারা দেখো, তোমাদের যদি কোনো কিছু দেখতে ইচ্ছা করে, কোনো কিছু জানতে ইচ্ছা করে, অবশ্যই কমেন্ট করে জানিও। ভো কিন্তু এখন ঘুম থেকে উঠলো, বুঝেছো? এই যে উঠে এসে
কিছু করার নেই গাইস, বাইরে কাশ্মীরের মতন ওয়েদার, সূর্যের শো দেখা যাচ্ছে না বাইরে, মনে এখনো কুয়াশা, বারোটা বাজতে গেল, বোঝা যাচ্ছে না এ কি ঠান্ডা।
বোঝা যাচ্ছে না যে ছটা বাজে না বারোটা বাজে।
বারোটা বাজে। আর এখন উঠে বা কি করবো বা সকালে, কালকে বাজার ফাজার সব করে রাখা, যাবতীয় যা কাজ এখন বাড়ি বসেই হয়ে যাবে, বাইরে বেরোনোর কোনো কাজ নেই।
উফ, লঙ্কার গুঁড়ো একটু আদা আনতে হবে নাড়ুর দোকান থেকে, মানু
কি
লঙ্কার গুঁড়ো একটু আদা আনতে হবে। তো চা করে রেখে দিয়েছি আমি, সেই চা ঠান্ডা হয়ে গেছে, আর আমি চা করতে পারবো না। কাঁপতে কাঁপতে চলে আসলাম দেখো রান্নাঘরে। আর ভাতের জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ভাতের মধ্যে জল, ভাতের মধ্যে না জলের মধ্যে চাল। উফ কি কাঁপানি আসছে। আর শীতকালে কিন্তু আমার মনে হয় আগেকার দিনটাই ভালো ছিল গো। কারণ কি বলতো, আগেকার দিনে কাঠের উনুনে রান্না হতো, ব্যাস সুন্দর একদম উনুনের ধারে বসে স্নান করে এসে, আমি কত রান্না করেছি, আঁচের উনুনেও ভালো, স্নান করে এসে বেশ উনুনের ধারে বসে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগতো শীতকালে। এখন হয়েছে গ্যাস, সুবিধাও হয়েছে যেরকম সেরকম কিন্তু অসুবিধাও হয়েছে। আর এপাশে বসিয়ে দিয়েছি হলো লাউয়ের তরকারি, লাউ দিয়ে বড়ি দিয়ে।
অসুবিধা হয়েছে কি বলতো, গ্যাসে কিন্তু অত তাপ লাগে না, আর তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর সমস্যা হয়ে গেছে। আর বসে বসে এখন আর রান্না করতেও ইচ্ছা করে না। কি ঝামেলি হয়েছে বলো তো, সুবিধা করেও লাভ নেই, আবার মানে ভালো করতে গিয়ে আবার মনে হয় আগের দিনই মনে হয় ভালো ছিল, এরকম একটা ভাব এসে রয়েছে। যাই হোক, একটু নিয়ে ঠেসে আসতে হবে আগুনের দিকে, তাহলে একটু গায়ে যদি লাগে। উফ বাবা গো, কি ঠান্ডা কি ঠান্ডা। এই যদি আবার শীতকালে ঠান্ডা না পড়তো তাহলে আমরা বলতাম বাবা শীতকাল দেখো একটুও ঠান্ডা নেই, মানে কোনো দিকে পথ নেই ভগবানের। দিতে হবে একটা কাঁচি লঙ্কা, একটাই মাত্র লঙ্কা দেবো, কারণ লাল তরকারিতে বেশি ঝাল হলে ভালো লাগে না। ব্যাস এবারে দিয়ে দেবো ঢাকা, হয়ে যাবে লাউয়ের তরকারি। রান্না করতে করতে দেখো রান্নার যে বাসনগুলো হয়, রান্না করতে করতে কিন্তু আমাদের অনেক বাসন হয়, তো সেই বাসনগুলো কিন্তু রান্না করতে করতেই আমার মাজা হয়ে গেল। আর এই বাসনগুলো যদি আমি ফেলে রেখে দিতাম যে রান্নার পরে মাজবো, তাহলে কিন্তু আমাদের কষ্ট হতো। আর এই রান্না করতে করতে করলে কোনো অসুবিধাই হয় না। আর এইরকমভাবে আমরা যদি সমস্ত কাজগুলো গুছিয়ে করি, ভাবনা চিন্তা করে, তাহলে কিন্তু আমাদের কাজ তো আমাদেরকেই করতে হবে, কিন্তু কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। আর এদিকে দেখো আমার মাংসটা বসানো রয়েছে, তো মাংসটা কষা হচ্ছে। প্রথমে একটু ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে এখনকার নতুন আলু তো, তো ভাবলাম যে আরেকটু কষা হবে মাংসটা, তো এখন আলুটা দিয়ে দিই। দিয়ে একবারে মাংস দিয়ে আলু দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলে মাংস এই আলুটাও একটু নরম হয়ে যাবে। তো ভালোই মোটামুটি কষা হয়েছে। আর শীতের দিনে গরম গরম মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরমের দিন থেকে। শীতে আমরা যতই কষ্ট পাই কিন্তু এই একটা দুটো জিনিসে কিন্তু খুব ভালো, খাওয়া দাওয়া আর হলো গিয়ে তোমার লেপের তলায় শোয়া। কিন্তু উঠতে কিন্তু শোয়ার থেকেও বেশি মজা ওঠার সময়। লেপের মধ্যে থাকলে কিন্তু মনেই হয় না যে শীতকাল। তো মাংসটা আমার মাংসটা কষা হয়ে গেছে, আর ভো কিন্তু কষা হয়ে গিয়ে জলও দিয়ে দিয়েছি, জলটা খানিকটা ফুটে গেছে। ভো বললো মা আমাকে এই গরম গরম একটু তুলে দাও, আমি একটু বসে বসে খাই। তো ও তো আমি মাংস রান্না করলে মানে পাশে আসে ঘুরঘুর করবে সারাক্ষণ আর কি, বাচ্চাদের আর কি যেটা হয়ে থাকে, এটাই কিন্তু খুব ভালো লাগে বলো। তো ভো এখানে ওকে দিলাম গরম গরম ঝোল, আলু আর একটা মাংস দিয়ে খাচ্ছে। আর ঝোলটা কেমন ফুটেছে, কালারটা কেমন হয়েছে দেখেছো, দারুণ হয়েছে।
পুরো গরম ধুয়ো বেরোচ্ছে, সেই টেস্ট লাগলো।
হুম, এবারে ভো কি করবে বলো তো, ভো এখন এই থালাগুলো আছে না, দেখো এই যে থালাগুলো এখন মাজবে, এই যে খেয়ে উঠেছে থালাগুলো এখন ভো মাজবে। তারপরে আমি এখন গিয়ে শুয়ে পড়বো, ভো থালা টালা মেজে আর পান খাচ্ছে দেখো।
আমিও পান খাবো, আমার পানও রাখা আছে, মিষ্টি পান।
আজকে একটা বেশ কেমন নেমন্তন্ন নেমন্তন্ন বাড়ির মতন ভাব লাগছে নাকি?
ঠান্ডা, বাইরেটা একবার দেখাও, বাইরেটা বাইরেটা
বাইরে সবারই মানে ওরকমই মনে হয় সব জায়গাতেই রে।
সব জায়গাতে পুরো একদম মেঘ আর ঠান্ডা, হুড় করে ঠান্ডা,
তাও তো বেলার দিকে একটু এ উঠেছে রে মানে।
একটুও উজ্জ্বল হয়নি ওর, ওরম লাগছে,
আচ্ছা ছাদের উপর যখন যাবো তখন দেখতে দেখাবো, কারণ জানলা দিয়ে অত ভালো দেখানো যাচ্ছে না। একটু মানে যত এ ছিল তার থেকে একটু উঠেছে, একটু চিকচিকে মতন হয়েছে, মানে রোদ্দুর উঠেনি তবে চিকচিকে মতন হয়েছে।
সেরামই আছে। ঠিক ঠিক।
চলো এখন আর বেশি দেরি করলে কি হবে বলতো, হাতটা শুকিয়ে যাচ্ছে, এরপরে বাসন মাজতে গেলে আরো বেশি কষ্ট হবে। তার থেকে হাতটা ভেজা আছে এই অবস্থাতেই বাসনটা মেজে।
এই যে আমার পান, <laughs> খাবো এখন পান। জোয়া।
শীতটা মনে হচ্ছে আমাদেরকে খুব ভালোবেসে ফেলেছে নাকি, মোটে যাওয়ার নাম গন্ধই করছে না। তো সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যের চাটা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে তোমার বাজে হলো তোমার আটটা সাড়ে আটটা বাজে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে আসলাম। আর রুটি করবো আজকে বেশি না, অল্প করেই রুটি করব। এই যে আটাটা অবশ্য ফ্রিজে ছিল তো বের করে রাখলাম, এই কটা আজকে রুটি করব। আর বানাবো হলো আজকে পাস্তা। এই পাস্তাটা আজকে খাওয়ার জন্যে সবাই বায়না করেছে, তো পাস্তা দিয়ে রুটি দিয়ে মিলিয়ে মিশিয়ে আজকে খাওয়া হবে। তার জন্য একটু রান্নাঘরে আসলাম আজকে তাড়াতাড়ি। তো পাস্তাটা ভাবছি যে সিদ্ধটা বসিয়ে দিই, সেটাই খুঁজছি বাটি যে কিসে বসাবো, আর ঠান্ডার জন্য আর হাত পা চলে না। উফ, কি পরিমাণে যে ঠান্ডা পড়েছে। আঠাশ উনত্রিশ তারিখ হতে গেল জানুয়ারি মাসে, তবুও সেই যেন ঠান্ডার ইটাই কমছে না মোটে, পারা যাচ্ছে না। এখন কি করব, করতে তো হবেই। এতটা তো বেশি হয়ে গেল মনে হচ্ছে, একটু কমই করি, কটা তুলে রাখি, অনেকটাই হয়ে গেছে। না এটুকু করেই ফেলি, তারপর আর বলবে এইটুকু রেখে দিয়ে কি লাভ হবে।
এমনিতেই ঠান্ডা, তারপরে আবার ট্যাঙ্কির জল তো এত পরিমাণে ঠান্ডা, আর গরমকালে একটু ঠান্ডা জল চাই, তখন ট্যাঙ্কির জল গরম থাকে। একটা পাস্তাটা বসিয়ে দিয়েছি, এইবারে হলো তোমার ওর মধ্যে দেবো পেঁয়াজ। আর বাবা পেঁয়াজের কথা তো বলতেই ভুলে গেছি, দুটো পেঁয়াজ, দুটো পেঁয়াজে হয়ে যাবে। দুটো পেঁয়াজ আছে, এই দেখো পেঁয়াজের কথা আজকে বাজারে বলতে ভুলে গেছি। পেঁয়াজ দেবো, একটু ক্যাপসিকাম দেবো আর ডিম দেবো। ও সস নেই, ফোন করতে হবে সস নিয়ে আসার জন্যে। তো পাস্তাটা আমি বসাবো এখন। কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। পাস্তাটা এই দেখো সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে গুছিয়ে নিয়েছি হলো ডিম দুটো নিয়েছি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি।
আরে বাস, আজকে কি হচ্ছে রাতের ডিনার?
আজকে রাতের নাস্তায় আছে পাস্তা।
পাস্তা। বাহ, মিলিয়ে মিলিয়ে বেশ হয়ে গেছে।
বাবা এই পাস্তাটা করবার জন্যে বাবা রে বাবা, উফ আর পারি না, এই শীতে আমি একেই বাঁচি না, তারপরে তোদের এত ইয়ে। অবশ্য রুটিটা কম করতে হবে, এই যে এই কটা রুটি করবো আজকে,
আমার আর রুটি না দিলেও হবে।
তরকারি টরকারি আজকে আর কিছু করবো না। দেখ তো নুন টুন সব ঠিক আছে কিনা।
দাও একটু, দাও টেস্ট করি। তুমি যা বানাও তো পারো তো না।
আহা
টেস্টফুল। দাদার একটা ইয়ে চা ইয়ে আনতে বলো, সস আনতে বলো।
হয়ে গেল বলেছি।
হুম হুম আজকেরটা ভালো হয়েছে মা।
আজকেরটা কেন, যেদিনকে পাস্তা বানাই সেদিনকেই তো বলিস ভালো হয়েছে, তোকে বেশি দিতে হবে।
আমাকে একটু বেশি দিও মা, প্লিজ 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 মা, please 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 please, Bittu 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 Bittu, একটু বেশি দিস, একটু বেশি দিস.
হুম
দে দে কটা আমার মুখে দে।
বুঝতে পারি, সবই বুঝতে পারি রে ভাই, সবই বুঝতে পারি,
শুধু চুপ করে থাকো।
শুধু চুপ করে থাকি।
হুম ঠিক আছে, খাই এখন, টেস্টিং।
তো হয়ে গেল আজকে রাতের খাবার বানানো। আর আজকে ভালোই হয়েছে। পার পাস্তা করতে আমার বেশি একটা সমস্যা হয় না, চাউমিনটা তবুও একটু ঝামেলা লাগে কারণ একটু নরম টরম হয়ে যায়, কিন্তু পাস্তাটা কিন্তু আমার একদম খুব ভালো হয়। তো রুটি অল্প ছিল, করা হয়ে গেছে। তো এবারে এসে বসলাম, আর একটা সিরিয়াল দেখা বাকি ছিল, যেহেতু আগে আগে রান্নাঘরে চলে গেছি, এই সিরিয়ালটা দেখবো। এই দেখো টিভিটা ছাড়া রয়েছে, আর ভিডিও একটা এডিটিং করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।